মিছিল করে নয়, মিটিং করে নয়, তারা অর্থ দিয়েও ত্যাগ স্বীকার করবে, স্বদেশী বয়কট আন্দোলন সংগঠিত করবে লর্ড কার্জনের এই জঘন্য চক্রান্তের বিরুদ্ধে। নেক্সট হচ্ছে বয়কটে ডাক দিয়েছেন বুদ্ধিজীবীরা। বুদ্ধিজীবীরা বয়কট আন্দোলনে ডাক দিয়েছে। বয়কট মানে কি? পরিত্যাগ করা। ব্রিটেনের তৈরি জিনিসপত্র, দ্রব্য, পণ্য ত্যাগ করতে হবে। জামা কাপড়, দৈনন্দিন ব্যবহারিক জিনিস ব্রিটেন থেকে ব্রিটেনের ব্যবসায়িকরা ভারতবর্ষে এনে বিক্রি করত, আর ভারতবর্ষ থেকে বাংলা তথা ভারত থেকে কাঁচামাল নিয়ে যেত। এই দ্রব্য বয়কট করতে হবে। ব্রিটিশের তৈরি অফিস আদালত চাকরি ছেড়ে দিতে হবে। স্কুল কলেজে পড়াশোনা ছেড়ে দিতে হবে। স্কুল কলেজের যারা চাকরি করছেন বাংলার মানুষ তথা ভারতের মানুষ, তাদেরকে স্কুল কলেজের চাকরি ছেড়ে দিতে হবে। এটা হচ্ছে বয়কট। বয়কট বিভাজনের বিরুদ্ধে, বাংলা বিভাজনের বিরুদ্ধে একটা অস্ত্র হিসাবে ব্যবহার হয়। ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো বয়কটকে বিভিন্ন জেলাতে তুলে মানে সংগঠিত করা হয়। বয়কটের মধ্য দিয়ে অর্থনৈতিক অবরোধ, যে ব্রিটিশের দ্রব্য বাংলার মানুষ, ভারতের মানুষ না কিনলে ব্রিটিশ সরকার দুর্বল হয়ে পড়বে, তাদের বাণিজ্য দুর্বল হয়ে পড়বে, তখন তারা ভারতবর্ষ ছেড়ে দিতে বাধ্য হবে। এই হচ্ছে বয়কটের উদ্দেশ্য। কেউ যাতে বয়কটকে কার্যকরী করবার জন্য পিকেটিং শুরু হলো। পিকেটিংটা কি? পিকেটিং হলো যে প্রচার করা, বিলাতি বা ইংরেজদের যে দোকান আছে দোকানের সামনে গিয়ে ক্রেতাদের বোঝানো যে তোমরা এই এদের দ্রব্য কিনো না, তোমরা বাংলার যারা ব্যবসায়ী যাদের দোকান আছে তাদের দ্রব্য কিনো, বাংলার খাদি বস্ত্র পরিধান করো, বাংলার খাদি বস্ত্র কিনো, আর ইংরেজদের ইংল্যান্ডে তৈরি মিহি সুতো বা শিল্পের দ্রব্য তোমরা ব্যবহার করো না। এটাকে বলা হয় পিকেটিং। পিকেটিং মানে খুব গুরুত্বপূর্ণ। পঞ্চায়েত, গ্রাম সভা, সব জায়গাতে পিকেটিং শুরু হলো। রাস্তাঘাটে পিকেটিং শুরু হলো, প্রচার করা হলো, বাড়ি বাড়ি গিয়ে, পাড়ায় পাড়ায় গিয়ে, গ্রামে শহরে সব জায়গায় পিকেটিং শুরু হলো। পিকেটিং মানে বয়কট করবার জন্য আবেদন করা, মানুষকে সংগঠিত করা, ক্রেতাদের। স্বদেশী শিল্পের বিকাশ ঘটে বয়কটের মধ্য দিয়ে। বয়কটের পরিপূরক দিক হচ্ছে স্বদেশী।